দেখুন, সেচ দেওয়ার নিয়ম। শশা গাছগুলা এই বর্ষাকালীন গাছগুলা চার দিন অনেকটা দেখা যাচ্ছে না, গাছগুলা খুবই ছোটো। তা পানি ড্রেনও একটা গভীরতা, পর্যাপ্ত পরিমাণ ড্রেনে পানি আছে, কিন্তু গাছের গোড়া যেতে পারে নাই। আর গাছগুলা শিকড়ও খুব কম। এত দূর থেকে পানি টেনে নেওয়া খুবই কষ্টের। সেই অবস্থা হয়তো আরও বেশি পানি দিতে হবে, নয়তো কোনো বাটি, গাবলা যে কোনো উপায়েই গাছের গোড়াগুলা পানি ঢেলে দিতে হবে। এখন গরম মৌসুম।